Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কি, তোমরা ভারতের ম্যাপ দেখে হয়তো ভাববে ভারতের কোনো টপিক, অবশ্যই না। আমরা ক্লাস ইলেভেনের যে সেকেন্ড সেমিস্টার আছে তার প্র্যাকটিক্যাল টোপোগ্রাফিক্যাল মানচিত্র, তার অর্থাৎ ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র বা টোপো ম্যাপ। আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র বা টোপো ম্যাপ। এই মানচিত্রটা কিভাবে এলো বা কিভাবে topographical map তৈরি করা হয়, আমরা topographical map থেকে বিভিন্ন ছবি বা প্রস্থচ্ছেদ অঙ্কন করা শিখব। তোমাদের সেকেন্ড সেমিস্টার আছে, পরীক্ষায় থাকবে। তার আগে টোপোগ্রাফিক্যাল ম্যাপের একটু ব্যাকগ্রাউন্ড আমরা জেনে নিই, অর্থাৎ পটভূমিকাটা একটু জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। গোটা পৃথিবী জুড়ে মোট দু হাজার দুশো বাইশটি ম্যাপ আছে, তার মধ্যে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ দুটো মিলিয়ে, উত্তর এবং দক্ষিণ গোলার্ধ মিলিয়ে এক হাজার একশো এগারোটি প্লাস এক হাজার একশো এগারোটি, মোট দু হাজার দুশো বাইশটি মানচিত্র আছে। এরপর ভারতবর্ষ যে অঞ্চলটা আছে সেই অঞ্চলটাকে আমরা ভালোভাবে বুঝতে গেলে বুঝতে গেলে কী করতে হবে, এই অঞ্চলটাকে আগে ভাগ করে নিতে হবে। কীভাবে করতে হবে সেটা জানার আগে মনে রাখতে হবে, দেখো ভারতবর্ষের অক্ষাংশগত বিস্তার কত, চার ডিগ্রি উত্তর থেকে চার ডিগ্রি উত্তর থেকে কত ডিগ্রি উত্তর পর্যন্ত, চল্লিশ ডিগ্রি উত্তর পর্যন্ত। এবং দ্রাঘিমাংশগত বিস্তার কত, চুয়াল্লিশ ডিগ্রি পূর্ব থেকে একশো চার ডিগ্রি পূর্ব। এটা হচ্ছে ভারতবর্ষের অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার। তা এর পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষকে ভালো করে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, জলবায়ু, উচ্চতা, নদ নদী, যোগাযোগ ব্যবস্থা, এই সমস্ত কিছুই ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে জানতে পারা যায়। তা সেগুলি জানার জন্য কি করা হয়, এটিকে ভাগ করে নেওয়া হয়। তা বিস্তারে আলোচনা করার পূর্বে বলি, যারা চ্যানেলটিতে প্রথম আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা পেয়ে যাও, যাতে প্র্যাকটিক্যাল কোনো অসুবিধা না হয়। এবং যারা চ্যানেলটির মধ্যে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের এই প্র্যাকটিক্যালটি করার পর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কমেন্ট সেকশনে গিয়ে, এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ও লাইক করবে। তো চলো এর পরবর্তী আলোচনা আসা যাক। এরপর কি করা হয়, এই মানচিত্রটাকে অর্থাৎ ভারতবর্ষটাকে এই অক্ষাংশ দ্রাঘিমাংশ অনুযায়ী চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি ভাগে ভাগ করা হয়। এইভাবে কী করে নেওয়া হয়, এইভাবে এইভাবে ভারতবর্ষটাকে দাগ টেনে নেওয়া হয়। এইভাবে দেখো, আমি তোমাকে জাস্ট বোঝানোর জন্য দাগটা টানছি, এটা চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি দাগ নয়, আরও ছোটো মাপ হয়, এইভাবে টেনে নেওয়া হয়, এইভাবে ভাগ করা হয়।
এইভাবে ভাগ করার পর কী হয়, ভারতবর্ষটার মানচিত্র মোট কতগুলো আছে, এই এইখান থেকে ভারতবর্ষটাকে ভাগ করলে মোট একশো পঁয়ত্রিশটি টোপো ম্যাপ পাওয়া যায়। তার মধ্যে একশো ছটিতে জরিপ কার্য করা হয়। অর্থাৎ এইখান থেকে যদি আমরা শুরু করি, যে যে জায়গার উপরগুলোর অংশে কোনো ভূভাগ পড়বে না সেইগুলোকেও এই গ্রিডের মধ্যে ধরা হয়। মোট একশো পঁয়ত্রিশটা গ্রিড আছে, অর্থাৎ এই অংশগুলোকে যদি দেখি আমরা, এবং একশো ছটা গ্রিড তার মধ্যে পরিমাপ করা হয়। এটা হচ্ছে মূল বিষয়। এবার এই একশো ছটার মধ্যে ভারতবর্ষে শুরু হয় কত থেকে? ভারতবর্ষে এই যে গ্রিডটা শুরু হয়, আমাদের ভারতবর্ষে শুরু হয় চল্লিশ থেকে। ধরে নাও আমরা মাপতে ধরে নিচ্ছি চল্লিশ। এই ঘরটায় যে একটু একটু দেখলে বুঝতে পারবে, দেখো এই ঘরটায় যে ভারতের ম্যাপটা পড়েছে এই ঘরটায় পড়েনি, তাই এই ঘরটাকে আমরা ধরবো না। এখানে চল্লিশ, এরপরটি কী হচ্ছে এখানটা একচল্লিশ, এবার এইখানে কি আছে বিয়াল্লিশ, তেত্রিশ, চল্লিশ এরকম হবে না, কারণ কি এখানে কোনো মাপ নেই। হ্যাঁ হতো কি আমাদের দেখো যদি এখানে লাক্ষাদ্বীপ, এই যে এখানে লাক্ষাদ্বীপ এগুলো আছে, এগুলো এগুলো আছে এখানটায়, এইখানটা আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এগুলো আছে, এগুলো ধরবি আমরা। হ্যাঁ তাহলে এখানটায় এই লাক্ষাদ্বীপ ফাক্ষাদ্বীপ থাকার জন্য কী হবে, এই ফার্স্টগুলো ফাঁক আছে, এখানে মাপ ধরবো না, চল্লিশ একচল্লিশ, তারপর কী হবে এই ওপরে এখানটায় বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এইভাবে ভারতবর্ষের উপরে ঘরগুলোকে ভাগ করে নেওয়া হয়। ধরে নাও আমরা এই যে এটাকে পেলাম চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, এটাকে কী বলা হয়? এটাকে বলা হয় ডিগ্রি, এটাকে বলা হয় চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, এটা হচ্ছে মিলিয়ন সিট, ময়সি লয়সি উনত্রিশ দন্তিন মিলিয়ন সিট। এর আর এফ এর স্কেল কত হয়? ওয়ান is two একের পেছনে দশ লক্ষ, এটাকে ওয়ান আর এফ কত হয়? One is to ten lakh হিসেবে মানচিত্র করা হয়। এই ম্যাপটার নাম নাম কী হয়? এই ম্যাপের নাম হয়, ম্যাপের নেম কী হয়? ধরে নাও আমরা এই অংশটাকে ভালোভাবে দেখব, এই সিক্সটি টু নম্বর অংশটাকে ভালোভাবে আমরা দেখব। এটা হচ্ছে সিক্সটি টু, এই মানচিত্রটার নামকরণ করা হয় সিক্সটি টু। এখান থেকে এই মানচিত্রটাকে আমরা আরও ভালোভাবে বুঝতে গেলে কি করা হয়, এটাকে আরও কয়েকটা অংশে ভেঙে নেওয়া হয়। ধরে নাও এই সিক্সটি টু, সিক্সটি টু ম্যাপটাকে আমরা কী করব, দেখো আমরা খাতাটা সরিয়ে নিলাম একটুখানি তোমাদের ভালোভাবে বোঝানোর জন্য। এই সিক্সটি টু এই ম্যাপটাকে আরও ছোটোভাবে ভাগ করার জন্য এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি অর্থাৎ ষোলোটা ভাগে ভাগ করা হয়। সিক্সটি টু ম্যাপটাকে ধরো নাও এইভাবে ষোলোটাকে ভাগে ভাগ করে নেওয়া হলো।
এটা সিক্সটি টু, এই সিক্সটি টু ম্যাপটাকে ভাগ করা হচ্ছে। কীভাবে আসে মানচিত্র নাম্বারটা সেটা দেখাচ্ছি, এরপরে আমরা প্র্যাকটিক্যালে আসবো। আগের অংশটা দেখে নাও, এটা বুঝতে পারলে তোমাদের প্র্যাকটিক্যাল করতে কোনো অসুবিধা হবে না, মানে সাধারণ ধারণাটা রয়ে যাবে। তাহলে এরপর কী হচ্ছে, এই সিক্সটি টুটাকে আমরা চারটে ভাগে ভাগ করেছি, মোট এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রিতে। এটা ছিল চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, এটা কি হলো এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, এটা হচ্ছে ডিগ্রি সিট। এটা আর এ কত হয় ওয়ান is two আড়াই লাখ, আড়াই লাখ স্কেলে অঙ্কিত হয়। আড়াই লাখ স্কেলে, তো স্কেলটা ছোটো হয়ে গেল, কিন্তু দশ লাখ আছে এখানে আড়াই লাখ আছে। এটা কি হয় এ বি সি দিয়ে চিহ্নিত করা হয়, A B C D E F, এভাবে এ থেকে পি পর্যন্ত ভেঙে নেওয়া হলো। এই ম্যাপটার নাম কি হয়, এই ম্যাপটার নাম হয় সিক্সটি টু। ধরো নাও আমি সিক্সটি টু এর মধ্যে ধরো নাও এই যে অংশটা, এই যে অংশটা, এই অংশটাকে ভালোভাবে দেখাবো। এখানে আমরা কি দেখিয়েছিলাম, এখানে দেখিয়েছিলাম দেখো সিক্সটি টু, এই সিক্সটি টু অংশটা নিয়েছিলাম। এই সিক্সটি টু অংশটাকে আমরা কি করলাম, এখানে ষোলোটা ভাগে ভাগ করে নিলাম। এই ষোলোটা ভাগটাকে কী করবো, সিক্সটি টু জে, এর নাম হলো সিক্সটি টু জে। ধরে নাও এই সিক্সটি টু জেটাকে আমরা কি করব, আরও ভালোভাবে বোঝার জন্য এই জেটাকে আমরা আরও কী করতে পারি, এই জেটাকে আমরা আরও ষোলোটা অংশে ভাগ করে নিতে পারি আরও ভালোভাবে বোঝার সুবিধার জন্য। কী করব, এই সিক্সটি টু বাই জে এটাকে আমরা কী করছি, ষোলোটা অংশ ভাগ করে নিলাম। এই সিক্সটি টু এটাকে ভাগ করে নিয়ে আমরা কী করতে পারি, এটাকে আমরা এভাবে করবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এটাকে ভেঙে নিলাম। এইটাকে আমরা ভেঙে নেওয়াটাকে এটাকে কী বলা হয়, এই এইটাকে ভেঙে নেওয়া বলা হয় ইঞ্চি সিট। এটাকে কীভাবে ভাগ করা হয়, ইঞ্চি সিটটাকে কি সিট, ইঞ্চি সিট। এর আর এ কত হয় ওয়ান is two পঞ্চাশের পেছনে পঞ্চাশ হাজার, এর আর এফ হচ্ছে ওয়ান is two পঞ্চাশ হাজার। এটাকে আমরা কি করলাম, এটাকে ভাগ করে নেওয়া হয় পনেরো মিনিট পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট ব্যবধানে। আগেরটাকে যেমন দেখো এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি ব্যবধানে ভাগ করছি, এটা ডিগ্রি সিট। এটা হচ্ছে কি পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট, এটা হচ্ছে ইঞ্চি সিট। আর এটা হচ্ছে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি হচ্ছে মিলিয়ন সিট। এবার এইটাকে কী করা হলো, ধরো নাও এই বাষট্টি জে আছে, এর জে এর মধ্যে আমি এই দশ নম্বর ঘরটাকে হয়তো ভালো করে দেখবো, তাহলে কত ছোটো মাপ করে নিলাম দেখো। তাহলে এর ম্যাপ এর ম্যাপ নম্বর কত হবে, এর ম্যাপ নম্বর হবে কী হতো, এর ম্যাপ নম্বর হবে বাষট্টি জে বাই টেন। তোমরা যখন স্কুলে বা কলেজে বা ধরো নাও স্কুলেই ধরো এখন ক্লাস ইলেভেনে এই স্যাররা তোমাদেরকে যে মানচিত্র দেবে সেই মানচিত্রের ওপরে ম্যাপ নাম্বার কত থাকবে, sixty two J by টেন বা তিয়াত্তর ই বাই থ্রি বা পঁচাত্তর সেভেন বাই টু, যেরকম খুশি একটা ম্যাপ নাম্বার থাকবে। তোমাদেরকে যখন স্কুলে ম্যাপ দেবে তখন তোমরা ম্যাপটাই ভালোভাবে লক্ষ্য করবে যে ম্যাপের নাম্বারটা কী থাকছে, কোথায় ম্যাপের নাম্বারটা থাকছে। দেখো স্কুল থেকে যে ম্যাপ দেবে সেই ম্যাপের নাম্বারটা কীভাবে তোমরা বুঝতে পারবে। এটা বর্তমানে নতুনভাবে নিউ সিরিজে ম্যাপগুলোকে একটু চিহ্নিত করা হয়েছে। তোমরা দেখো ছবিটা একটু বড় করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নিউ সিরিজে ম্যাপগুলো দেখানো হচ্ছে, দেখো এই যে লেখা আছে, এই আমি এই ঘরটা ধরছি, দেখো F forty five C eight, F forty five C by eight, এই যে ম্যাপটা আছে এই ম্যাপটার নাম্বার কত হচ্ছে, কত হতে পারে? দেখো ম্যাপ দিয়েছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দিয়েছে তিয়াত্তর I by eight. এই যে ভেতরের অংশটা দেখো তিয়াত্তর I by eight, এরকম একটি ম্যাপের নাম্বার তোমাদের যেখানে ম্যাপ থাকবে সেই ম্যাপটার উপরে দেখতে পাবে এবং এটা ডান দিকে লেখা থাকবে, বাঁ দিকে লেখা থাকবে কোন জেলার ম্যাপ করা হচ্ছে এবং খাতার মাঝখানে থাকবে কোন রাজ্য। হ্যাঁ, এই অংশটুকু আছে। আমি তোমাদের সঙ্গে কীভাবে এই মানচিত্র এলো, কীভাবে মানচিত্রটা প্রস্তুত করা হয় বা কীভাবে এইভাবে এই তোমাদের যে ম্যাপগুলো করা হয় সেই ম্যাপটা কীভাবে এলো সেটা বোঝানোর জন্য তোমাদেরকে আমি জাস্ট এই ভিডিওটা করলাম। হ্যাঁ, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে একটি ম্যাপের যাবতীয় অংশ কীভাবে বুঝতে হবে, কীভাবে চিহ্নিত করতে হবে সেই নিয়ে ভিডিও করব, সঙ্গে থেকো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে।